নমস্কার বন্ধুরা, bengali food and kitchen তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর দেখে তো বুঝতেই পারছো যে আজকে তোমাদের সাথে একটা খুব মজার রেসিপি শেয়ার করতে চলেছি। আর এটা কি তোমরা কে কে জানো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর যারা জানো না তাদের জন্য তো আমি আছি। আজকে আমি বানাবো পুঁইশাকের ফল দিয়ে একটা সুন্দর রেসিপি। একটু অন্যরকম করে এই রেসিপিটি করব, তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। নর্মালি পুঁইশাকের ফল আমরা অনেক রকমভাবেই খাই, কখনো খুব মুচমুচে করে খাই, কখনো ভাজা করে খাই, কখনো একটু ছোটো মাছ দিয়ে খাই। তো আজকে আমি একটু অন্য রকমভাবেই রান্না করব, সেটাই ভাবলাম তোমাদের সাথে আজকে শেয়ার করি। দেখো আজকে আমি কাঠের জালেই রান্না বসিয়েছি। আর এদিকে কড়াই গরম করে সামান্য তেল দিয়ে তাতে জিরে ফোড়ন দিয়ে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হোক ততক্ষণ বলি, পুঁইশাকের ফল খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে? আর যারা গ্রামের দিকে থাকো তারা তো এই জিনিসটার সাথে খুবই পরিচিত। আমরা যেহেতু গ্রামে থাকি সেজন্য এই ধরনের জিনিস আমাদের খুবই চেনা, খুবই পরিচিত আর আমরা খেয়ে থাকি। যারা তোমরা শহরে থাকবে তারা হয়তো এই পুঁইশাকের ফলটা যে খাওয়া যায় হয়তো সেটাই জানো না। আমিও আগে খেতাম না, কিন্তু যবে থেকে খাওয়া শুরু করেছি দেখলাম যে খুবই টেস্টি খেতে। আজকে আমি একটু মশলা দিয়ে পুঁইশাকের ফলটা রান্না করব, আর সেজন্য আমি এখানে দিয়ে দিয়েছিলাম সামান্য আদা বাটা, জিরে বাটা আর সামান্য একটু রসুন বাটা। আর দেখো দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো নুন। এটা দিয়ে খুব সুন্দরভাবে কষাতে হবে। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব, তারপরই পুঁইশাকের ফলটা আমি দিয়ে দেবো। আর এখানে নুনটা একটু কমই দিতে হবে, কেন কি পুঁইশাকের ফলটা কমে আসবে, সেজন্য নুনটা বেশি দেওয়া যাবে না, একটু কম করে দিতে হবে। এভাবে খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নিতে হবে। আর এর মধ্যে আমি আরও দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো। আমি আসলে আজকে একটু এক্সপেরিমেন্ট করছি যে কেমন খেতে হয়। যদি ভালো খেতে হয় তাহলে এরপর এরমভাবেই বানাবো। ফার্স্ট টাইম আমি আজকে এইভাবে বানাচ্ছি রেসিপিটা, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর যারা পুঁইশাকের ফল খাও তারা বাড়িতে এইভাবে একটু বানিয়ে দেখো। আর দিয়ে দিয়েছিলাম কাঁচা লঙ্কা, যেগুলো চিড়ে দিয়ে দিয়েছিলাম। আর তারপর দেখো মশলাটা প্রায় কষে এসছে, আর তখন আমি পুঁইশাকের ফলগুলো দিয়ে দিয়েছি। আর এই পুঁইশাকের ফলের সাথে সামান্য করে দেখো ডাঁটাগুলোও আছে।
তো এইগুলোও কিন্তু ভালো লাগে খেতে। আমাদের ছাদ ভর্তি হয়ে গেছে পুঁই শাক আর পুঁই শাকের ফলে ভর্তি। তো কে কে খাবে আমাদের বাড়িতে চলে এসো, অনেক পুঁই শাক হয়েছে। এবার আর কি ধীরে ধীরে শুধু ভাজতে হবে। আস্তে আস্তে দেখো ভাজতে ভাজতে পুঁই শাকের ফলের রঙটা কেমন চেঞ্জ হয়ে গেল। আর এরপর আমি এর মধ্যে আরও একটু এক্সপেরিমেন্ট করলাম, সেটা হলো এর মধ্যে একটু ধনে পাতা দিয়ে দিয়েছি, এতেও টেস্টটা একটু অন্যরকম আসবে। এইভাবে আরও কিছুক্ষণ ভাজতে হবে, বেশ শুকিয়ে ফেলতে হবে, তাহলেই ভালো লাগবে। কারণ পুঁইশাকের ফল আমার কাছে একটু মুচমুচে ভালো লাগে, কিন্তু আজকে যেহেতু আমি একেবারে মুচমুচে করব না, কিন্তু ওই আর কি একটু কষা কষা ভাজা ভাজা করব। দেখো এই পর্যায়ে তোমরা বুঝতেই পারছো। আর এই ফলগুলো কিন্তু বেশ কচি কচি ফল, অনেকে পাকা ফল খেতে পছন্দ করে, কিন্তু আমার পাকা ফল ভালো লাগে না। আমার এই রকম পুঁইশাকের এই কচি ফলগুলোই ভালো লাগে, তো আমি এইগুলোই নিয়ে নিয়েছি। আর এই যে যে ছোটো ছোটো ডাঁটাগুলো, এগুলোও খেতে কিন্তু খুব ভালো লাগে ভাত দিয়ে। তো তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে দেখো আমার মতো। আর এরপর আমরা তো খেয়েছিলাম, খুবই ভালো হয়েছিল খেতে। তোমরা পুঁইশাকের ফল কে কীভাবে খাও সেটাও আমাকে কমেন্ট করে জানিও, যদি আমার ভালো লাগে আমিও সেভাবে রান্না করে দেখব। তো এই ছিল আজকে আমার রেসিপি, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিও। টাটা, দেখা হচ্ছে নতুন আরও একটি রেসিপির সাথে।